সুপ্রিয় দর্শক, বিএনপির চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশু রোগ মুক্তি ও সুস্থতা এবং দীর্ঘ জীবন কামনা করে ঢাকা মহানগর দক্ষিণের অন্তর্গত বিশাল জনগোষ্ঠীর থানা কামরাঙ্গীরচরে ৫৬ নং ওয়ার্ড বিএনপির আয়োজন করে পবিত্র কোরআনখানি এবং বিশেষ দোয়া মাহফিলের। ৫৬ নং ওয়ার্ড বিএনপির সদস্য সচিব হাজী মোহাম্মদ সালাউদ্দিনের সভাপতিত্বে এবং যুগ্ম আহ্বায়ক আবু হাশেমের সঞ্চালনায় দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হন কামরাঙ্গীরচর থানা বিএনপির নবগঠিত কমিটির আহ্বায়ক মোহাম্মদ নাইম। এ সময় অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন কামরাঙ্গীরচর থানা নবগঠিত বিএনপির কমিটির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জহিরুল ইসলাম, মোহাম্মদ নজরুল ইসলাম, মোহাম্মদ মোয়াজ্জেম মোড়ল এবং আজিজ মেম্বার সহ ৫৬ নং ওয়ার্ডের বিভিন্ন স্তরের নেতাকর্মী এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা। পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে দোয়া মাহফিল শুরু হয়। দোয়া মাহফিলে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন কামরাঙ্গীরচর থানার নবগঠিত কমিটির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ নজরুল ইসলাম, মোহাম্মদ মোয়াজ্জেম মোড়ল, আজিজ মেম্বার এবং হাজী মোহাম্মদ জহিরুল ইসলাম। আজকের এই দোয়া মাহফিলে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার আশু রোগ মুক্তি এবং দীর্ঘ জীবন কামনা করে নেতৃবৃন্দরা দেশবাসীর কাছে দোয়ার দরখাস্ত রাখেন। দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কামরাঙ্গীরচর থানা বিএনপির নবগঠিত কমিটির আহ্বায়ক মোহাম্মদ নাইম। তিনি আবেগ কণ্ঠে বক্তব্যে বলেন,
আমরা একটা সেনাকুঞ্জের একটা প্রোগ্রামে ম্যাডামকে দেখেছি আমরা, যে তিনি যখন দর্শকদের হাত নাড়াচ্ছিলেন, হাতের অবস্থাটা দেখে সহ্য করার মতো না, তিনি হাতটাও ঠিক মতো উঠাতে পারে না। তো এটার জন্য আল্লাহ আমরা আজকে দোয়া চাচ্ছি, আমরা বেগম খালেদা জিয়ার জন্য আপনারা সবাই মন থেকে দোয়া করবেন। অন্তরে অন্তঃস্থল থেকে যে দোয়া হয় সেই দোয়া আল্লাহ কবুল করে। আল্লাহ, আমি চাইবো যে আপনারা একবার আমার সাথেও বলেন যে আল্লাহ, হে আল্লাহ, মন থেকে বলেন, হে আল্লাহ, হে আল্লাহ, আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সুস্থ করে দেন। হে আল্লাহ, হে আল্লাহ, হে আল্লাহ, আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সুস্থ করে দেন, সুস্থ করে দেন। আমি
প্রিয় নেত্রীকে নিয়ে আয় আল্লাহ হাত তুলেছি। আয় আল্লাহ, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আপনি পরিপূর্ণ সুস্থতা দান করেন। রাব্বুল আলামিন ওনার জীবনের ছোট বড় সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করে দেন। আয় রাব্বুল আলামিন, এখানে মঞ্চে আয় আল্লাহ বিভিন্ন সম্মানিত ব্যক্তিবর্গ রয়েছেন, ওলামায়ে কেরাম রয়েছেন, হাজী সাহেবগণ রয়েছেন, মুরব্বীরা, এলাকার মুরব্বীরা রয়েছেন। আয় আল্লাহ, সকলের উসিলায় আমাদের দোয়াকে আপনি কবুল করেন। আয় আল্লাহ, আমাদের প্রিয় নেত্রীকে কোরআন খতমের উসিলায় ওনাকে আপনি সিহাতে আজেলা দায়েমা নসিব করেন।
আয় আল্লাহ, ওনাকে আগামী দিনে বাংলাদেশের নেতৃত্ব দেওয়ার জন্য কবুল করেন। আয় আল্লাহ, ওনার হায়াতের মধ্যে আপনি বারাকাত দান করেন। রাব্বুল আলামিন, আয় আল্লাহ, স্বাধীনতার মহান ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, আয় আল্লাহ, যিনি আমাদেরকে বাংলাদেশ যুদ্ধ করে বাংলাদেশ উপহার দিয়েছেন, সেই মহান নেতা, জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরের মধ্যে আজকের দোয়ার হাদিয়াগুলি মেহেরবানি করে পৌঁছে দেন। আয় আল্লাহ, ওনার কবরটাকে জান্নাতের বাগিচায় পরিণত করুন। আয় রব্বুল আলামিন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবকে আপনি কবুল করেন। আয় আল্লাহ, ওনাকে সহি সালামতে বাংলাদেশে প্রত্যাবর্তন করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আগামী বাংলাদেশের রাষ্ট্রনায়ক হিসাবে কবুল করেন। আয় আল্লাহ, বিএনপি যদি সরকার গঠন করতে পারে, ইসলাম এবং মানবতার কল্যাণে কাজ করবে, নিবেদিত প্রাণ হয়ে সেই তৌফিক দান করেন। আয় রব্বুল আলামিন, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, আয় আল্লাহ, আমাদের সকলের প্রিয়, আয় আল্লাহ, কামরাঙ্গীরচর থানার আহ্বায়ক জনাব নাইম সাহেবকে আপনি কবুল করেন। আজকের অনুষ্ঠানের সভাপতি জনাব হাজী সালাউদ্দিন সাহেবকে কবুল করেন। আয় আল্লাহ, সঞ্চালক আবু হাশেম ভাইকে কবুল করেন। আয় আল্লাহ, মুরব্বীরা হাত তুলেছে, প্রত্যেককে আপনি কবুল করেন। আমাদের সকলের ছোট বড় সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করেন। আয় রব্বুল আলামিন, আমাদের প্রিয়, আয় আল্লাহ, সফল সংগঠক জনাব হামিদুর রহমান হামিদ ভাইকে কবুল করেন। আয় আল্লাহ, উনাকে দেশ এবং মানবতার কল্যাণে কাজ করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, জনাব তারেক রহমান সাহেব, আয় আল্লাহ, উনাকে ধানের শীষের প্রার্থী হিসেবে ঘোষণা করেছেন। উনি অত্যন্ত যোগ্য একজন ব্যক্তি। আয় আল্লাহ, আমরা দোয়া করছি উনাকে আগামী দিনে কামরাঙ্গীরচর ঢাকা ৭ আসনের অভিভাবক হিসাবে কবুল করেন। আয় আল্লাহ, আখিরি দরখাস্ত, আমাদের প্রিয় নেত্রীকে আপনি মাফ করে দেন। আয় আল্লাহ, সকলে বলেন আল্লাহ, দিল থেকে বলি আল্লাহ, আমাদের প্রিয় নেত্রীকে আপনি কবুল করেন, ওনাকে আপনি রোগমুক্ত জীবন দান করেন, ওনাকে সুস্থ হয়ে আমাদের মাঝে আবার ফিরে আসার তৌফিক দান করেন। আয় আল্লাহ।